আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো কিভাবে বেল্টে এলাস্টিক জয়েন করতে হয়। তো দেখুন, একজন অপারেটর বেল্টে এলাস্টিক জয়েন করতেছে। তো এ বিষয় নিয়ে আলোচনা করব কিভাবে বেল্টে এলাস্টিক জয়েন করতে হয়, নিয়মটা কি, প্রসেসটা আপনারা ভালো করে জেনে রাখবেন। ফার্স্ট অফ অল, গত পর্ব ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে বডির সাথে বেল্ট জয়েন করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এলাস্টিক কিভাবে জয়েন করতে হয়। তো এর আগে আমি ভিডিওতে দেখিয়েছিলাম এলাস্টিক কিভাবে ওয়েস্টের এলাস্টিক কিভাবে মেজারমেন্ট অনুযায়ী কাটে এবং এলাস্টিক দুই পার্ট জয়েন করার পর কিভাবে এলাস্টিকের পজিশন মার্ক করে। তো আজকে সেই মার্ক ফলো করে আপনাদেরকে এলাস্টিক জয়েন করা দেখাবো বেল্টের মাঝখানে। তো দেখতে পারতেছেন একজন অপারেটর এখানে পয়েন্টে মার্ক ফলো করে আপনার এলাস্টিক টাক দিচ্ছে, এলাস্টিক টাক দিয়ে দিচ্ছে। কারণ এলাস্টিকের যারা কাজ করছেন অবশ্যই দেখবেন বডিতে শেয়ারিং আসে এবং শেয়ারিং এক এক জায়গায় কম বেশি হয়ে থাকে, তাই মার্ক ফলো করে এলাস্টিক টাক দেওয়া হয় বা জয়েন করা হয়। তারপর যদি আপনাকে বেল্ট অপশন দেওয়া হয় তাহলে শেয়ারিং সব জায়গায় সমান আসবে এবং ওয়েস্টের মেজারমেন্ট ঠিক থাকবে। তো অবশ্যই যারা নতুন গার্মেন্টসে আছেন তারা এই বিষয়টা ফলো রাখবেন। দেখুন আমার অপারেটর এখানে মার্ক ফলো করে মার্ক অনুযায়ী এবং পয়েন্ট আছে, বেল্টের যে পয়েন্টগুলো আছে পয়েন্টে ফলো করে আপনার এলাস্টিক টাক দিচ্ছে বা জয়েন করতেছে। পরবর্তীতে এলাস্টিক টাক দেওয়ার পর আপনার বেল্ট টপসিন হবে। একটা জিনিস ফোকাস রাখতে হবে, মার্ক করার সময় অবশ্যই মার্কের যাতে কোনো তারতম্য না হয়। আর এলাস্টিক যখন কাটবে মেজারমেন্ট অনুযায়ী প্যাটার্ন ফলো করে প্যাটার্ন চেক করে নেবেন এবং ফাঁকে ফাঁকে যতটা সম্ভব পারবেন যে এলাস্টিক কাটবে সে যেন প্রপারলি কাটছে কিনা চেক করে নেবেন, মেজারমেন্ট চেক করে নেবেন প্যাটার্ন অনুযায়ী। যদি প্যাটার্নের সাথে মেজারমেন্ট ঠিক থাকে তাহলে আপনার এলাস্টিক ঠিক আছে। অনেক সময় এলাস্টিক প্লাস মাইনাস হয়, যদি এলাস্টিক প্লাস মাইনাস হয় সেক্ষেত্রে আপনার বডির ওয়েস্ট মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হবে আর শেয়ারিং এক জায়গায় বেশি এক জায়গায় কম হয়ে যাবে, এতে বডির গেট আপ নষ্ট হবে, সেদিকে লক্ষ্য রাখবেন। আর যে এলাস্টিক টাক বা জয়েন দিচ্ছে তাকে ফলো রাখবেন, সে 100% মার্ক ফলো করে কাজ করতেছে কি না এই বিষয়টা লক্ষ্য রাখবেন। যদি মার্ক ফলো করে কাজ না করে সেক্ষেত্রে এলাস্টিক এক জায়গার পজিশন আরেক জায়গায় চলে যাবে, এতে আপনার মেজারমেন্ট প্লাস মাইনাস হবে, শেয়ারিং ঠিক থাকবে না, বডির গেট আপ নষ্ট হবে। ধন্যবাদ সকলকে, যতটুকু আমি পারলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য এলাস্টিক কিভাবে জয়েন করতে হয়। যদি আপনাদের এর চেয়ে ভালো কোনো তথ্য থাকে কমেন্টে জানাবেন, এতে করে আমার ভিউয়ার্স যারা আছে নতুন তাদের অনেক উপকার হবে। ধন্যবাদ সকলকে, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।